আপনার বাসায় যদি wifi থাকে আর আপনার ফোনে যদি wifi টা খুব স্লো চলে, তাহলে আপনি এই সেটিংসটা আপনার জন্য, ঠিক আছে। আপনি দেখেন, আপনারা দেখেন আমার wifi সিগন্যালটা খুব স্মুথে চলতেছে, এখন ঝড়ের গতিতে চলতেছে। এই এইটার জন্য আমি একটা সেটিংস অন করছি, সেটা হচ্ছে আপনি যখন এই যে ক্রোম ব্রাউজারে যাবেন, যাওয়ার পর আপনি এখান থেকে লিখবেন স্পিড টেস্ট, ঠিক আছে। dns speed test লেখার পরে প্রথম যে লিঙ্কটা আসবে এই লিঙ্কে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনি চেক dns স্পিডে ক্লিক করবেন। চেক dns ক্লিক করার পর এখান থেকে একটু সময় নেবে। একটু পর আপনার এখান থেকে দেখবেন কিছু আইপি অ্যাড্রেস চলে আসছে। আপনি এখান থেকে মিন যেটা আছে মিনটাকে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর আপনি এখান থেকে দেখবেন যে ক্লাউড ক্লাউড ফেয়ার, ঠিক আছে। এখান থেকে আপনি এটাকে কী করবেন, কপি করবেন, ঠিক আছে। কপি করে আপনি এটাকে চলে যাবেন আপনার wifi আইকনে। আমি wifi আইকনে চলে যাচ্ছি। wifi আইকনে দেখানো আপনার wifi আইকনটা শো করবে। আপনি এখানটা এটার উপর মোর সেটিংয়ে ক্লিক করবেন। মোর সেটিংয়ে ক্লিক করার পর wifi টা আইকনে ক্লিক করে আপনি এখান থেকে চলে যাবেন। এই যে এখানে লেখা আইপি সেটিং।